ভোট বয়কটের ডাক দেওয়ায় চব্বিশ ঘন্টার মধ্যেই নড়ে চড়ে বসলো জেলা প্রশাসন অর্থাৎ বিভিন্ন দাবি আদায়ের জন্য রিয়াং জনজাতিরা বিক্ষোভ প্রতিবাদ করে ভোট বয়কটের ডাক দিয়েছিল আর এই খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই জেলা প্রশাসনের অন্দরে ভূমিকম্প শুরু হয় তড়িঘড়ি জেলা শাসক দেবপ্রিয় বর্ধন সাংবাদিক সম্মেলন করে জনজাতিদের সমস্যা সমাধানের ঘোষণা করে দেন উল্লেখ্য আটান্ন নং পানিসাগর বিধানসভা কেন্দ্রের শেরে চন্দ্রপাড়ার প্রত্যন্ত রিয়াং জনজাতি এলাকা থুমচড়াই গ্রাম এই গ্রামে শতাধিক পরিবারের বসবাস তাদের নিরানব্বই শতাংশ জুম ক্ষেত করে থাকে এই জমিয়া পরিবারগুলো স্বাধীনতার পূর্ব থেকেই ওই গ্রামে বসবাস করে আসছে বলে দাবি করে কিন্তু বহু যুগ পেরিয়ে গেলেও তাদের ভাগ্যের পরিবর্তন হয়নি তাদের গ্রামে প্রবেশের রাস্তায় কিছুটা অংশ পিচ ঢালাই থাকলেও অধিকাংশ রাস্তা ভাঙা ও কর্তমাক্ত ফলে তাদের যাতায়াতের যেমন অসুবিধা তেমনি মমুষ্য রোগী অন্যত্র চিকিৎসার জন্য নিয়ে যেতে পারে না তাছাড়াও তাদের জীবন্ত সমস্যা হচ্ছে বিশুদ্ধ পানীয় জলের ছড়ার জল ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নেই যদিও ডিডাব্লিউএস দপ্তরের উদ্যোগে পাইপলাইনের মাধ্যমে জল সরবরাহ করার জন্য ব্যবস্থা রয়েছে কিন্তু এতে জনজাতিরা জল পাচ্ছে না তবে এই দুই নিত্য সমস্যার জন্য এই রিয়াং জনজাতিরা আসন্ন লোকসভা ভোট বয়কটে ডাক দিয়েছিল আর এই খবর দেখেই জেলাশাসক দেবপ্রিয় বর্ধন নড়ে চড়ে বসলেন সঙ্গে সঙ্গে জেলা প্রশাসনের তরফ থেকে এক প্রতিনিধি দল থুংচড়াই গ্রামে ছুটে যায় এবং তাদের দুঃখ ও দুর্দশার কথা প্রত্যক্ষ করে তাদের সমস্যা নিরসনের জন্য আশ্বাস দেওয়া হয় এবং আসন্ন লোকসভা নির্বাচনে ভোট দেওয়ার অনুরোধ করেন বলে জানান গ্রামবাসীর অপরদিকে এই ঘটনার বিবরণ জানিয়ে বুধবার বিকেলে এক সাংবাদিক সম্মেলন করেন জেলা শাসক তিনি জানান নির্বাচনের পরেই তাদের এই প্রধান দুটি সমস্যা নিরসন করে দেওয়া হবে চুরাইবাড়ি প্রতিনিধি রিপোর্ট নিউজ অবিকল একটা জায়গা যেটা শেরেচন্দ্রপাড়া পাড়া তুমসারাই এডিসি ভিলেজে যে কিছু লোক বলেছিলেন যে ভোট দেবেন না বা ভোট বয়কট করেছেন এই ধরনের একটা খবর এসেছিল আমাদের কাছে তো আমাদের টিম ওখানে ভিজিট করেছিলেন ভিডিও সাহেব গেছেন পিডাব্লিউএসআর এস থেকেও গেছেন ওখানে ওনাদের একটা গ্রিভেন্স ছিল যে এখানে জল আসেনি দুই দিন ধরে এই ধরনের জলের সমস্যা আর রাস্তা খারাপ হয়ে গেছিলো বৃষ্টি আপনারা জানেন সবাই যে খুব একটা সিভিয়ার ঠান্ডা হয়েছিল কয়েকদিন আগে বিশেষ করে রাত্রেবেলা তো ওই সময় ঠান্ডাস্টমে কিছু রোড ওনাদের একটা পোর্শন খারাপ হয়েছিল তো ওইটারও আমরা মেরামত করে দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করেছি তাছাড়া ড্রিঙ্কিং ওয়াটার অলরেডি সেটা রিস্টোর হয়ে গেছে তো আমাদের এখান থেকেও আমরা অফিসিয়াল যারা পাঠিয়েছিলাম তাদের সাথেও কথা বলা হয়েছে তো তারা এখন সন্তুষ্ট তো তারা জানিয়েছেন যে তাদের গ্রিভেন্সটা অ্যাড্রেস করা হয়েছে আমি আপনাদের মাধ্যমে সবাইকে এটা জানাতে চাই থ্যাংক ইউ তাহলে তারা ভোট দেবে স্যার হ্যাঁ ওনারা আমি আমাদের সেটা <laughs>